আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এই ভিক্টোরিয়া ডাইনিং সেটটি সম্বন্ধে আজকে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। আপনারা যদি ডাইনিং সেট কেনার কথা ভেবে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাশ্রয়ী মূল্যে একটি উন্নত মানের ডাইনিং সেট কিনতে পারবেন বলে আমরা মনে করি। আমাদের এই ডাইনিং সেটটি সম্পূর্ণটাই চিটাগং সেগুন কাঠ থেকে তৈরি করা হয়েছে। এই টেবিলটির সাইজ 6 ফিট বাই 3.5 ফিট এবং টেবিলের টপের উপরে 10 মিলিমিটার মোটা একটা গ্লাস দেওয়া আছে এবং টেবিল চেয়ারে যে নকশাগুলো দেখতে পাচ্ছেন এই নকশাগুলো হাতের সাহায্যে তৈরি করা। টেবিলের পায়াগুলো প্রায় 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি মোটা কাঠ থেকে তৈরি করা হয়েছে এবং এই টেবিলের পায়াগুলোতে খুব চমৎকার নকশা করা হয়েছে। টেবিলের নিচের দিকের অংশে চারিদিকে একই ধরনের নকশা করা হয়েছে। এই টেবিলে একসাথে 6 জন মানুষ বসে খাওয়া দাওয়া করতে পারবে। টেবিলটিকে উঁচু বা নিচু মনে হবে না এবং চেয়ারগুলো একটি সুনির্দিষ্ট পরিমাপের ভিত্তিতে তৈরি করা হয়েছে এবং চেয়ারে সহজেই হেলান দিয়ে বসা যাবে। একদম সামনে থেকে এই নকশাগুলো এবং চেয়ারের ফিনিশিং, টেবিলের ফিনিশিং দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। আপনারা এইখানে যেরকম দেখতে পাচ্ছেন, যদি আপনারা এই ডাইনিং সেটটি দেখতে চান আমাদের শোরুমে আসলেও ঠিক একই ধরনের জিনিসই আপনারা দেখতে পারবেন। চেয়ারের পায়া এবং এই টেবিলের পায়া একই ধরনের, খুবই কার্ভি এই পায়াগুলো এবং যথেষ্ট মজবুত। এই ডাইনিং সেটটিতে লেকার ভার্নিশ করা হয়েছে, খুবই চমৎকার ভার্নিশ। প্রায় 6-7 বছর এরকম চকচকে অবস্থাতেই থাকবে বলে আমরা মনে করি। এই ডাইনিং সেটটির 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। আমরা সারা বাংলাদেশেই আমাদের ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি খরচ কাস্টমারকে বহন করতে হয়। এছাড়া আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এই ডাইনিং সেটটির মূল্য ৬৯,০০০ টাকা। ভিউয়ার্স, আমরা ভিডিওটির একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।